আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা বিগত 10 থেকে 11 মাস বলে আসছি, ভারত বাংলাদেশের উপর অনেক বেশি কূটনীতিক চাপ প্রয়োগ করবে বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন করানোর জন্য। এবং কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের উপর অনেক কিছু নিষেধাজ্ঞা দিয়েছিল এবং আরো বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে চাপ প্রয়োগ করছে। এখন গত একদিন আগে ঘটনা আরো বিগড়ে গিয়েছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক। একটি ম্যাপ প্রচার হয়েছে, সেখানের মধ্যে বাংলাদেশের সাথে ভারতের অনেক প্রদেশের অংশ জুড়িয়ে দেওয়া হয়েছে এবং ঢাকার মধ্যে সে ম্যাপটি উপস্থাপন করেছে কিছু ছাত্র এবং সেই ব্যাপারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সংসদের মধ্যে এই ব্যাপারটা উত্থাপন করে। তিনি ডাইরেক্টলি তুরস্কের দিকে আঙ্গুল তুলে। কেন তুলে? তুরস্ক নাকি এই ম্যাপটা বানানোর ব্যাপারে অনেক বেশি ভূমিকা পালন করেছে। তুরস্ক থেকেই নাকি এই ম্যাপের মেইন কারিকুলামটা করা হয়েছে। পরবর্তীতে ঢাকার মধ্যে বাংলাদেশি এক ছাত্র এটা প্রদর্শনীর মতো করে দেখানো হয়েছে। এই হচ্ছে যে মেইন কথা। এখন এই ব্যাপারটা হওয়ার কারণে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের আরো বেশি অবনতি হয়েছে। এখন ভারত আরো বেশি বাংলাদেশের ব্যাপারে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার মানে এই না যে এই একটা ব্যাপারের জন্য সার্বভৌমত্বের হুমকি হবে, ভারতের এই ব্যাপারটা চিন্তা করে বাংলাদেশে আক্রমণ করে দিবে, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে ভারত চাণক্য নীতির রাজনীতি করে, খুব স্লোলি ভাবে কাজগুলা করে। হয়তো এখন আরো ফাস্ট অনেক কূটনীতিক কাজগুলো ভারতকে করতে হবে, তা না হলে অনেক কিছুই ভারতের নাগালের বাইরে চলে যাচ্ছে। কারণ ডক্টর ইউনূসের হাতে এখন আর বেশি অপশন নেই। চায়নাও কিন্তু ডক্টর ইউনূসকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিচ্ছে না, ভারতের সাথে তো সম্পর্ক একেবারে ভালো নেই। ডক্টর ইউনূসের কাছে এখন একটাই অপশন, আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখা। তাহলে সম্পর্ক ভালো রাখতে হলে আমেরিকাকে অনেক কিছু ছাড় দিতে হবে এবং অনেক বড় বড় চুক্তি করতে হবে। যে রকম প্ল্যান, যেরকম চিন্তা, সেভাবে কিন্তু ডক্টর এগিয়ে যাচ্ছে। আমেরিকাকে অনেক কিছুই ছেড়ে দিচ্ছে, বাংলাদেশের ব্যাপারে অনেক বড় বড় চুক্তিও করে ফেলেছে। জনগণ কিন্তু এটা বুঝতেছে না এবং জানতেও পারছে না। জানলেও কি চুক্তি করেছে সেটা প্রকাশ করা হচ্ছে না। অনেক রাজনৈতিক দলও সেটা এখনো অন্ধকারে আছে এবং অনেক রাজনৈতিক দলও এই ব্যাপারটা সম্পূর্ণরূপে ক্লিয়ার জানছে না কি চুক্তি করেছে আমেরিকার সাথে। আমেরিকার সাথে গোপন চুক্তি করার ফলে আমেরিকা যে 35 থেকে 35% প্লাস শুল্ক বাংলাদেশের উপর আরোপ করেছিল, সেটা এখন কমিয়ে এনেছে প্রায় 20%-এর মতো। আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এখন বাংলাদেশকে দেওয়া শুরু করতে যাচ্ছে আমেরিকা গোপন চুক্তির কারণে। হয়তো গোপন চুক্তি করিডোর হতে পারে, হয়তো গোপন চুক্তি এই বন্দর দিয়ে দিতে পারে, আরো বিভিন্ন ধরনের চুক্তি হতে পারে, ঘাঁটি করতে দিতে পারে বাংলাদেশের পাশে বঙ্গোপসাগরে। তো এই ধরনের গোপন চুক্তিগুলা কিন্তু আমেরিকার জন্য প্লাস পয়েন্ট। আমেরিকা স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। আমেরিকার হয়তো স্বার্থ এখন হাসিল হচ্ছে, সে কারণে বাংলাদেশকে অনেক বিষয়ে ছেড়ে দিচ্ছে। এখন কি বিষয়ে ছেড়ে দিচ্ছে সেগুলা সংবাদ মাধ্যমে প্রচার করছে ডক্টর ইউনূস, যে তিনি তার কারিশমাটিক নেতৃত্বের মাধ্যমে আমেরিকার কাছ থেকে অনেক কিছু হাসিল করে নিচ্ছে। কিন্তু আমেরিকার কাছে যে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে চুক্তি করে অনেক কিছুই, সেটা কিন্তু মিডিয়াতে প্রচার করা হচ্ছে না। আগে যখন শেখ হাসিনা ইন্ডিয়ার সাথে এই ধরনের চুক্তি করতো, বলতো ইন্ডিয়ার কাছে শেখ হাসিনা দেশ বিক্রি করে দিয়েছে এবং ইন্ডিয়ার দালালি করছে আওয়ামী লীগ। এখন যে আমেরিকার কাছে চুক্তি করে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, এখন কি আমেরিকার দালালি করা হচ্ছে না? আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। পৃথিবীর ইতিহাসে কিন্তু তাই বলে। আমেরিকা এ পর্যন্ত পৃথিবীতে যতগুলো দেশের সাথে বন্ধুত্ব করেছে, আবার ওই বন্ধুর সাথে বেইমানি করে ওই দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আবার ওই দেশের মধ্যে সে ঘাঁটিও গেড়ে নেওয়া হয়েছে। এখন এই আমেরিকা বাংলাদেশে ঘাঁটি গাড়তে চাচ্ছে, সেটা ইন্ডিয়া মেনে নিচ্ছে না। এই ব্যাপারের কারণে মোদির সাথে ট্রাম্পের সর্বকালের সবচেয়ে খারাপ সম্পর্ক হয়ে গিয়েছে, যেখানে এত ক্লোজ বন্ধু ছিল। কারণ আমেরিকা যদি দক্ষিণ এশিয়ার এই জায়গায় ঢুকে যায়, তাহলে কিন্তু এশিয়া সাইডটা যুদ্ধবহ অবস্থা হয়ে যাবে, একদম মিডল ইস্টের পরিস্থিতি হয়ে যাবে, ইসরায়েল আর গাজার পরিস্থিতি হয়ে যাবে। কারণ আমেরিকা যে জায়গায় এন্ট্রি করে সেই জায়গায় যুদ্ধ লাগিয়ে দেয়। এটা আমেরিকা চাচ্ছে যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য দক্ষিণ এশিয়ায় ঢুকে, ইন্ডিয়া চায়না চাচ্ছে না আমেরিকা এখানে ঢুকুক বাংলাদেশের আশেপাশে। কিন্তু ডক্টর ইউনূসকে পাপেট হিসেবে বসিয়ে আমেরিকা আমেরিকার স্বার্থ হাসিল করে নিচ্ছে এবং যতটুকু ছাড় দেওয়ার বাংলাদেশকে ততটুকু ছাড় দিচ্ছে। আর ডক্টর ইউনূসকে যে কোনো বিনিময়ে, যে কোনো টেকনিকে টাকা ফান্ডিং করে যেভাবে হোক, দরকার হলে জঙ্গি লালন পালন করবে, ইসলামী মৌলবাদ লালন পালন করবে, তাদের স্বার্থের জন্য ডক্টর ইউনূসকে টিকিয়ে রাখবে। যতদিন পর্যন্ত তাদের স্বার্থ হাসিল হবে না, ততদিন পর্যন্ত ডক্টর ইউনূসকে বসিয়ে স্বার্থটা হাসিল করার পর তারপরে আবার তারা রেজিম চেঞ্জের দিকে এগিয়ে যাবে। কারণ তাদের যখন এখানে একটা বেস হয়ে যাবে, তখন রেজিম চেঞ্জ করলেও কোনো সমস্যা নাই, বেসের কারণে ওই আমেরিকার কথার বাইরে আর যেতে পারবে না। তখন ইন্ডিয়াও প্রেসারে থাকবে, চাইনাও প্রেসারে থাকবে, আর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে দিবে অস্ত্র বিক্রি করার জন্য দক্ষিণ এশিয়ার মধ্যে। এই হচ্ছে তাদের প্ল্যান। এটা এখন থেকে না, এটা আরো 50-100 বছর আগে থেকে এই প্ল্যানটা তারা করে রেখেছে। তাদের প্ল্যানগুলো মনে করিয়েন না যে 5 বছর আগে করেছে, 5 বছর পরে বাস্তবায়ন করে। এটা 50, 40 বছর, 100 বছর আগে করে থাকে প্ল্যানগুলা। তারপর অনেক ট্রাই করে করে আস্তে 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 স্লো পয়জনের মতো কাজগুলো আগায়, তারপরে তারা সাকসেস হয়। সবগুলো যে সাকসেস হয় তা না, কিছু কিছু সাকসেস হয় না, কিন্তু পার্সেন্টেজ বেশি তাদের সাকসেস হওয়ার। পুরো পৃথিবীর মধ্যে তারা এই সকল কার্যকলাপ করতেছে, সকল জায়গার মধ্যে ঘাঁটি গাড়ে, রেজিম চেঞ্জ করে। পুরো পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে, যতগুলো দেশের রেজিম চেঞ্জ হয়, সকল কিছুর পিছনে কলকাঠি লাড়ে এই আমেরিকা। পুরো পৃথিবীর মধ্যে চায়নার এতগুলা বেস নাই, রাশিয়ার এতগুলা বেস নাই, অন্য কোনো দেশে এতগুলো বেস নাই। আর্মি বেস 100 প্লাস আর্মি বেস আছে সারা বিশ্বের মধ্যে আমেরিকার। তাদের কেন এত বেস করতে হবে? তার মানে হচ্ছে তারা পুরো বিশ্ব শাসন করবে। আর তাদের এই সকল ফান্ডিং এর পিছনে আছে ইসরায়েল। ইসরায়েল টাকা ফান্ডিং করে, তারা আর ইসরায়েল যোগসাজশ মিলে সারা বিশ্বকে শাসন করবে। এটাই তাদের হচ্ছে মেইন এজেন্ডা। এখন বাংলাদেশকে টার্গেট, কেন বাংলাদেশ ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। এই অবস্থানকে ব্যবহার করে পুরো দক্ষিণ এশিয়া নিয়ন্ত্রণ করতে পারবে। অনেক বছর আগে থেকে যেটা চাচ্ছে সেটা এখন একটা পাফেটকে বসিয়ে, ডক্টর ইউনূসকে বসিয়ে সেটা তারা পূরণ করতে চাচ্ছে। কারণ এই যে নোবেল পুরস্কার বলেন, এই যে শান্তিতে নোবেল পুরস্কার বলেন, এটা হচ্ছে আমেরিকার দালাল যারা, আমেরিকার পাফেট যারা, ইসরায়েলের পাফেট যারা, তাদেরকে দেয়া হয়। এই শান্তিতে নোবেল পুরস্কারটাই একমাত্র আমেরিকা সিলেক্ট করে কাকে দিবে, আর অন্য অন্যগুলা আলাদা ব্যাপার। কিন্তু শান্তিরটা আপনার দেখেন, শান্তিতে যারা নোবেল পুরস্কার পেয়েছে তারাই আমেরিকার দালালি করেছে, তারাই আমেরিকার পাফেট, তারা আমেরিকার স্বার্থে যা কিছু করার দরকার হলে নিজের দেশকে বিক্রি করে হলো সেটা করেছে। তাদের সাথে একটা চুক্তি থাকে, গিভ এন্ড টেক, যেটা ডক্টর ইউনূসের সাথে হয়ে গিয়েছে আমেরিকার সাথে। ডক্টর ইউনূসের কাছে এখন আমেরিকা তাদের স্বার্থ হাসিল করার জন্য যা কিছু চাইবে ডক্টর ইউনূস চোখ বন্ধ করে দিয়ে দিবে। এটাই হচ্ছে বাস্তবতা। দেশের সাধারণ জনগণকে গুমরা করে রাখা হচ্ছে, দেশের সাধারণ জনগণকে সকল কিছু থেকে দূরে রাখা হচ্ছে। তারা আওয়ামী লীগ, বিএনপি, নির্বাচন, রাজনীতি নিয়ে বিজি আছে, এদিক দিয়ে দেশের সকল কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে, আমেরিকার হাতে তুলে দেওয়া হচ্ছে। আর আমেরিকা বাংলাদেশটাকে কিভাবে গিলে খাবে তার প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছে। ইন্ডিয়া বুঝতে পেরে পাগল হয়ে গিয়েছে। এটা শুধু বাংলাদেশের জন্য ক্ষতি না, ইন্ডিয়া বুঝতে পারছে যে আমাদের জন্য হুমকির স্বরূপ, তাই বাংলাদেশকেও রক্ষা করতে হবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে হবে, আমাদেরকেও প্রোটেক্ট করতে হবে, আমেরিকাকে এখানে ঢুকতে দেওয়া যাবে না। সেই কারণেই কারণ ইন্ডিয়ার বিরুদ্ধে এই আমেরিকা লেগে গিয়েছে, মোদির সাথে ডাইরেক্ট যুদ্ধ অবস্থা তৈরি হয়ে গিয়েছে, বাকবিতণ্ডা চলতেছে, এটা সকলে আমরা অবগত আছি। তাই আমাদের বাংলাদেশের নাগরিককে আমেরিকার বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিবাদ করতে হবে। যারা জানা না প্রত্যন্ত গ্রামে, তাদের মধ্যে ব্যাপারগুলা জানাতে হবে যে এই চলতেছে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। তা না হলে আমরা আবার স্বাধীনতা যে অর্জন করেছি সেটা আমাদের থাকবে না, আমরা পরাধীন হয়ে যাব নিজের দেশে থেকেও। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। আমরা স্বাধীন হয়েছি কিন্তু মুক্তি মেলেনি। আমরা প্রত্যেকবার স্বাধীন হব, কিন্তু মুক্তি যদি না মেলে তাহলে স্বাধীনতার মানেটা কি? কোনো মানে নেই। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। তাই সকল সাধারণকে, জনসাধারণকে, সকল রাজনৈতিক দলকে দল বল নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তিনি কি এমন চুক্তি করেছেন, গোপন চুক্তি, আমাদের কাছে জানাতে হবে। আমরা আমাদের দেশ কোনো বহির্বিশ্বের কাছে বিক্রি করব না, সাদা চামড়াদের কাছে মাথা নত করব না। শেখ হাসিনা একমাত্র সাদা চামড়াদের কাছে মাথা নত করে নাই বলে, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছে বলে আজকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। শেখ হাসিনা সেটা বারবার বলেছে, আপনারা তখন হেসেছিলেন, আজকে সেটা প্রমাণিত হয়েছে। তো শেখ হাসিনা এই বাংলাদেশের জন্য কি ছিল, এটাই হচ্ছে সত্য কথা, তা আবারও প্রমাণিত হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে।